মূলত তার মেয়েকে ধর্ষণ করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত তার মেয়েরে দর্শন করতো, মেয়েরে মনে করিয়া মেয়ে মাই মেয়ে সবাই এক সমান, হেও যতনে ততটুকু টেঙ্গর হেও ততটুকু টেঙ্গর।
চেহারার মিল থেকেই ঘটে গেল এক বিভীষিকাময় অপরাধ। মেয়ে ভেবে মাকে তুলে নিয়ে ধর্ষণ, এমন লোমহর্ষক অভিযোগে থমকে গেছে পুরো ময়মনসিংহের ত্রিশাল।
মাই মেয়ে মনে করিয়া ওখানে মেয়েরে থুইয়া মায়ের নিচে, মেয়ে তো গরু ঘুমাই দিছি। পরে গিয়া কইতে গেছ নিচে মুখ বান্ধা লই গেছে গা, মুখ বান্ধা লই গা।
ওহো,
পরে এক ধান খেতে সিপাই বলে হুতাইছি, সিপাই শুয়া হ্যাঁ হ্যাঁ তো ফাউই ধরতাছে, কইতেছে ফাউ ধরি বাজান বাড়া আমার মান্ডা মাইরো না, আমার মান্ডা মাইরো না। কলে ই করছে চাষি, আবার তো চাষি, আমি মনে হচ্ছে আসি, মানে কইতেছে চাষি, আমি মনে হচ্ছে আসি।
মানে ওই মেয়ের নাম কি?
চাষি, ওর মেয়ের নাম হচ্ছে আসি।
আসিয়া।
হ্যাঁ হ্যাঁ আসিয়া। তারপর বললো যে আমার ছেড়ে দিন, পরে কো না তোর ছাড়তাম না,
১৮ই অক্টোবর ভোররাতে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে বসতঘর থেকে বের হয়ে টয়লেটে যান এই গৃহবধূ। এই গৃহবধূ তখনও কল্পনা করতে পারেনি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। টয়লেট থেকে বের হওয়া মাত্রই তাকে পেছন থেকে মুখ চেপে ধরে বাড়ি থেকে ১০০ গজ দূরে একটি ধান খেতে নিয়ে যান পাশের বাড়ির আকমল। এরপর তার উপর চালানো হয় পাশবিক নির্যাতন। এই নারীর চিৎকারে তার স্বামী এবং প্রতিবেশীরা এগিয়ে আসলে পালিয়ে যান লম্পট আকমল।
না ছাড়ার কথা কয়া তখন দর্শন লাগছে, দর্শন লাগলে দর্শন তার মনের মতন দর্শন করলো।
কয়জনে?
একজন, তার নাম আকমল।
নাম কি তার? কোথায় ঘটছে ঘটনাটা?
ঘটনাটা ঘুরছে এই বাড়ির থেকে ধরে নে এক পুকুর পাড়ে, মানে হিসারি এলাকাটার নাম বৈলর নামাপাড়া।
মানে ওই এলাকাটার নাম কি? বইল নামাপাড়া।
হ্যাঁ, বৈলর নামাপাড়া, বৈলর নামাপাড়া। দর্শন করে হ্যাঁ পরে এই সময় তার স্বামী উঠতে খুঁজছে, উঠতে যখন হিসারে কাঁচার যাবার চাইছে তখন হ্যাঁ কান্দা কান্দা আইতেছে, হ্যাঁ বলে উঠতে পারে না। আমি তিনটা তারর খেয়ে উঠছি, হ্যাঁ তো প্রতিবন্ধী, হ্যাঁ আমি তিনটা তারার খেয়ে উঠছি, তিনটা তারার খেয়ে উঠতে আমি কান্দা যাইতেছি। তার স্বামী কইতেছে তুমি কান্দ কে? আমার আকমলে তো নিছে গা, আমার আকমলেও হেন নিছে গা। হ্যাঁ যেরকম বুঝছে আর কি সম্পর্কে তা শাশি রাখলো।
আকমল কি হয় সম্পর্কে? চাচি।
জি,
আর আকমলের বাবার নাম কি?
আকমলের বাবার নাম হচ্ছে আপনার ইয়া আরব আলী, আরব আলী।
আরব আলী। গ্রামের নাম কি বলছেন?
গ্রামের নাম সুমুক বলল নামাপাড়া,
সুমুখ বইলর নামাপাড়া।
নামাপাড়া। হ্যাঁ,
এই গৃহবধূর দাবি, গত ২ মাস ধরে তার মেয়েকে উত্তপ্ত করে আসছিলেন আকমল। ১৮ই অক্টোবর মেয়ের ওড়না গলায় জড়িয়ে টয়লেটে যান তিনি। তখন তার মেয়ে ভেবে তাকে মুখ চেপে পাশের ধান খেতে নিয়ে যায় আকমল।
ও 2 মাস ধরে তার জিদ ছিল আকমলের।
ওই যে মেয়ের
আকমলের মেয়ে কার সাথে প্রেম ছিল এটা আপনার মেয়ে আসি বলে দিছে, এই জন্যে জিদ করে।
কোন মেয়ের কাছে? হ্যাঁ,
আমাদের আমার বন্ধু একজন আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কথাটা জোরে বলতে হবে তো, বলেন।
জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে
পরে পাড়া যে
যাও বা তোমরা খেলে।
এই গৃহবধূর ছোট ভাইয়ের দাবি, তার সপ্তম শ্রেণীতে পড়ুয়া ভাগ্নিকে প্রায়ই উত্তপ্ত করতেন আকমল। ঘটনার দিন ভোরে ভাগ্নির ওড়না গলায় জড়িয়ে টয়লেটে যান তার বোন। সেই ওড়না দেখে ভাগ্নি মনে করে তার বোনকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়। ভয়ে তার বোনের পরিবার থানায় যেতে পারেনি। তাদের নানা ধরনের ভয়ভীতি এবং মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছিল।
মনে হচ্ছে আসি
আপনার দেখে মনে করছে আসি।
হ্যাঁ।
আসি আমার না নাই, মনে হচ্ছে আসি, মানে আমার বাবা তোর বয়সে আমি ডরাই গেছি, ডরাই আমি মা আমি পাও ধরে পাও ধরে হাত ধরে না মান্দা মারুন না জান আমার সাইরা দেন, আন্না আমার সাইরা দেন, আন্না আমার মান্দা মারুন না আন্না হাত ধরে পা ধরে বেগা ধরে মানুষের দেখে গুলা মান্দা।
আচ্ছা, পরে একটু জোরে বলেন।
স্থানীয়রা জানান, সপ্তম শ্রেণীতে পড়ুয়া এই কিশোরী দেখতে মায়ের মতো। সে স্থানীয় একটি মাদ্রাসায় লেখাপড়া করে।
তো থানায় আসার পরে তো পুলিশ কি বললো? থানায় আসার পরে কি পুলিশ আপনাদের কোনো কিছু করছে?
বিটি জিগাইছি, বিটি ফুল জিগাইছি,
জি, বেরি পুলিশ জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে?
এটা জিজ্ঞাসা করছি।
তারপরে মামলা হইছে?
পরে আমি কয়ে পারছি না,
মামলা নিবে, আপনি চিন্তা করেন না, নিবে।
কাঁদছি কয়ে পারছি না। আমি কইছি আমার ইজ্জত মারছি, এটা কইছি।
আপনার ইজ্জত মারছেন এই কথা বলছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিবে, আপনি চিন্তা করেন না, নিবে।
পরে এরা জিগাইছে, আমি বুঝি না, আমি বুঝছি না, কথা কয়ে পারছি না।
সোমবার রাতে ত্রিশাল থানায় মামলা করেছেন এই গৃহবধূ। তবে ঘটনাটি ঘটেছে 18 অক্টোবর রাতে। অভিযুক্ত ধর্ষক আকমল হোসেন স্থানীয় একটি কোম্পানির কর্মচারী এবং এলাকায় এক প্রভাবশালী পরিবারের সদস্য।
আমরা প্রতিবাসী মানুষ, আমরা গরিবের সুখ বিচার চাই।
এই মহিলারা
এটাই আমাদের কাছে অনুরোধ।